কাউকে ভালোবেসে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। রাত জাগা চাঁদ তুমি, দিনের আলোতে ছায়া, হাত বাড়ালে অদৃশ্য তুমি এক পৃথিবী মায়া। এক রাশ মুগ্ধতায় জড়িয়েছিলে যাকে, সেও তোমাকে ভুলে যাবে সন্ধ্যা নামার আগে। দুই হাতে সোনার চুড়ি, সোনার কত দাম, সেই সোনায় লেখা আছে তোমার আমার নাম। সকাল সাজে তোমার মাঝে ডুবে থাকে মন, তোমার ছিলাম তোমার আছি থাকবো সারা জীবন। বন্ধু তুমি একা হলে আমায় দিও ডাক, বন্ধু তুমি কষ্ট পেলে আমায় দিও ভাগ। মনের মতো বন্ধু পাওয়া সহজ কথা নয়, সবাই কি আর তোমার মতো ভালো বন্ধু হয়? রাতের বুকে সূর্য ঘুমায়, চাঁদ লুকায় দিনের কাছে, তোমায় আমি সব দিতে চাই আমার জীবনে যা আছে। বাসবো ভালো তোমায় আমি মনের মতো করে, রাখবো তোমায় বুকের মাঝে অনেক আদর করে। তুমি হবে চোখের মণি আমার মনের ভাষা, তোমায় নিয়ে হাজার স্বপ্ন হাজার ভালোবাসা।